আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। এটা দেখেন গলাটা রেডি করা হবে, আর এই যে আপনার হচ্ছে এভাবে কাজ করা, হ্যাঁ কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনার হচ্ছে সিল্ক কটনের মধ্যে হবে। এই যে কাজটা দেখেন নিচের দিকে অনেক সুন্দর হবে, কালার কম্বিনেশন খুবই সুন্দর, কাপড়ের গেট আপ, আপনার জামাটা ফ্রেশ হবে, সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডের কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা এবং পুরো ওড়নাতে কাজ। এটার এই যে একটু জায়গায় কাটা ওড়নাতে দেখেন, এই যে এইখানে একটু প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নাই। মাত্র পাচ্ছেন এক হাজার টাকায়। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস হবে। এটা পুরোটাতে যেভাবে কাজ করা থাকবে, খুবই কোয়ালিটিফুল ড্রেস হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা হবে ওড়নাটা, এটা কোথাও সমস্যা নাই। এগুলা কিন্তু আমি বারোশো টাকা করে হোলসেল সেল করছি, তো এখন হচ্ছে মাত্র আপনাদের এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাই যে গলাতে এভাবে কাজ করা। এটা প্রবলেমটা হচ্ছে এই যে সাইডে, হ্যাঁ এটা প্রবলেম এখানে কাটিংয়ে চলে যাবে। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস চেক করে দেখাই, ইনশাল্লাহ আমি যে সমস্যা দেখাচ্ছি এর থেকে বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা, ওড়নাটা ফ্রেশ, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর, এই ড্রেসটাতে যেভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে থাকবে, এটা কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। আমি কথা বলতে পারতেছি না, তারপরও ভিডিও করতেছি, দয়া করে কেউ খারাপভাবে নেবেন না, আমি অসুস্থ বুঝতেই পারতেছেন। তারপর আপনাদের এত রিকোয়েস্ট আর এত চাহিদা থাকার কারণে কিন্তু আমি ভিডিও অফ দিতেছি না, ঠিক আছে? তো অবশ্যই একটু কষ্ট করে বুঝে নেবেন আমার কথাগুলা। সালোয়ার সেম। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, এটা কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, ফরিদপুরের মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হয় না। যারা অ্যাডভান্স করতে সাহস পান না তারা দয়া করে ছবি দিয়েন না। সালোয়ার সেম, কারণ আমরা এত ড্রেস সেল করি, অ্যাডভান্স ছাড়া কাউকে ড্রেস দেই না। তো ইনশাল্লাহ আপনারা যারা অ্যাডভান্স করেন কেউ প্রতারিত হন নাই আর কেউ হবেনও না। এটা শিপনের ওড়না থাকছে, প্রাইস থাকছে মাত্র সাতশো। এটা হচ্ছে দেখেন আরেকটা, এটাও অনেক সুন্দর একটা ড্রেস।
নিচের দিকেও কাজ ছিল। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। ড্রেসটা খুবই কোয়ালিটিফুল। সালোয়ার সেম, সালোয়ার ওড়না কিন্তু প্রিমিয়াম কটন, আর ওড়নাটা হবে বোম্বাই সিল্কের। যে নেবেন বুঝে অর্ডার করেন। ওড়নাটা বোম্বাই সিল্কের হবে, কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আর একটা ড্রেস। আপুরা খালি রিকোয়েস্ট করতেছেন আপু একটু কম বাজেটের মধ্যে ড্রেস দেন যাতে সেল করতে সুবিধা হয়। তো আপনাদের জন্যই কিন্তু আমি হচ্ছে দাম কমাই দিছি, কারণ আমার কাছে কম বাজেটের ড্রেস নাই বললেই চলে। তো এই জন্য হচ্ছে প্রত্যেকটা ড্রেসের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনারা যাদের লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এই যে হালকা ডিফেক্ট আছে, মানে দাগ দাগ আছে, একটু ভিজার দাগ সম্ভবত। এইটার এই যে জামাতেও ছেঁড়া আছে, এটা একদম লস দিয়ে দিতে হবে। এই যে ব্যাক পার্টের নিচের দিকে ছেঁড়া, হ্যাঁ ব্যাক পার্টের নিচের দিকে ছেঁড়া, ওইখান থেকে কাটিং করে লেস লাগাই দিবেন, তাহলে একটা ডিজাইন হয়ে যাবে। এটা ওড়নাটা আছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন। এটা পুরোটাতে প্রিন্ট করা থাকবে, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে হাতার কাপড়, এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটা কোথাও সমস্যা নাই। এটা প্রাইস আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ করা, নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।